এইভাবে নতুন নতুন ভূমি জেগে উঠলে অদূর ভবিষ্যতে নোয়াখালী একটি দেশ হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। পুরো বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য এবং পুরো বাংলাদেশের অর্থনীতি চাকা সচল রাখার জন্য নোয়াখালী জেলার সকল শ্রেণী পেশার মানুষ বিভিন্ন সময় বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা অব্যাহত রেখেছেন। অথচ নোয়াখালী জেলায় আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণ কাজ থমকে গেছে। এর চেয়ে দুঃখজনক বিষয় আর কি হতে পারে? সম্মানিত উপস্থিতি, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি নিঝুম দ্বীপে দেশি বিদেশি পর্যটকদেরকে আমন্ত্রণ জানিয়ে পর্যটন শিল্পে বিপ্লব ঘটাতে হলে এবং নোয়াখালী জেলাবাসীর প্রবাসী আয় অব্যাহত রাখতে হলে অবশ্যই নোয়াখালীতে আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি মনে করি এবং মনে প্রাণে বিশ্বাস করি, ঐতিহ্যবাহী এবং সমৃদ্ধশালী জেলা নোয়াখালীতে আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণ হলে পুরো বাংলাদেশের অর্থনীতিতে বিপ্লব ঘটবে। নোয়াখালী জেলার উপকূলীয় এলাকায় প্রতি বছর সত্তর হাজার হেক্টর ভূমি নতুন করে জেগে উঠেছে। এইভাবে নতুন নতুন ভূমি জেগে উঠলে অদূর ভবিষ্যতে noakhali একটি দেশ হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। ধন্যবাদ।